কোরআন আল্লাহ তাআলার কাছে বড় দামি কিতাব। এই কোরআনটা এমনি এমনি ছেড়ে দিলে হয় না, যেহেতু কোরআনটা আল্লাহর কাছে বড় দামি কিতাব, এজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি, এর হেফাজতের স্বয়ং মালিক আমি আল্লাহ তাআলা নিজের হাতে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন আমি নাযিল করেছি আর এর হেফাজতের স্বয়ং মালিক আমি আল্লাহ তাআলা আমার নিজেই হাতে নিয়ে নিলাম। চারটা ভাবে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন। এক নম্বর আল্লাহ বলেন, যেই কোরআন হেফাজত করার মালিক আমি আল্লাহ তাআলা আমি নাযিল করেছি, আমার হাতে নিলাম। চার ভাবে আল্লাহ কোরআন হেফাজত করবেন। এক নম্বর আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাযিল করেছি আর হেফাজতের মালিক আমি আল্লাহ তাআলা নিজের হাতে নিলাম। আল্লাহ তাআলা কোরআন হেফাজত করবেন। আসমানের উপরে, আরশ কুরসির উপরে আল্লাহ তাআলা একটা শহর বানাইছেন। ওই শহরটার নাম হলো কাফ শহর। কি শহর? কাফ শহর। ওই কাফ শহরের ভিতরে আল্লাহ তাআলা বড় বড় পাহাড় নাযিল করেছেন। আর ওই বড় বড় পাহাড় নাযিল করেছেন। কোরআনের ভিতরে যেই কয়েকটা শব্দ আছে, আলিফ লাম মিম যালিকাল কিতাব, আলিফ লাম মিম একটা শব্দ, যালিকাল কিতাব একটা শব্দ, হামিম ইয়াসিন এক একটা শব্দ। আল্লাহ তাআলা ওই কাফ শহরের উপরে হামিম নামে একটা পাহাড় নাযিল করেছে, ইয়াসিন নামে একটা পাহাড় নাযিল করেছে। এভাবে আল্লাহ তাআলা পাহাড় রূপে কোরআন লিপিবদ্ধ করে রেখেছে। ওই পাহাড়ের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ বলেন, আমি কোরআন হেফাজত করার দায়িত্ব নিয়েছি। ফি লাউহিন মাহফুজ। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা আমি আরশ করেছি, আমার আরশ আমার কাছে আমি আল্লাহ তাআলা একটা লৌহে মাহফুজ বানাইছি। ওই লৌহে মাহফুজের উপরে আমি আল্লাহ তাআলা কোরআনকে লিপিবদ্ধ করে রেখেছি। ওই লৌহে মাহফুজে কোরআন নাযিল করেছি। ওই লৌহে মাহফুজের মাধ্যমে আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজত করব। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজত করার মাধ্যম নিয়েছি। আমি আল্লাহ তাআলা অনেক ফেরেশতা নাযিল করেছি, অনেক ফেরেশতা আমি আল্লাহ তাআলা বানাইছি, অনেক লক্ষ কোটি ফেরেশতা বানাইছি, যা কোনোদিন গণনা করে মানুষ শেষ করতে পারবে না। লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ তাআলা মানুষদের জন্য রহমতের দোয়া করবে, মানুষদেরকে বিপদ আপদ থেকে বেন্টন করে রাখবে, এজন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। বড় বড় ফেরেশতা নাজিল করেছেন, বড় বড় চারজন ফেরেশতা আল্লাহ নাজিল করেছেন। ওই বড় বড় চারজন ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আল্লাহ তাআলা এত বড় বড় ফেরেশতা নাজিল করেছেন। আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত বড় করে নাজিল করেছেন যে তার মাথাটা যদি আসমানে হয় আর তার জমিনটা যদি সমুদ্রের নিচে, সমুদ্রের তলদেশে তাখতা একেবারে সমুদ্রের নিচেও হয়, তাহলে তার সমুদ্রের নিচ পর্যন্ত সে এত বড় লম্বা মানুষ। সুবহানাল্লাহ, কত বড় মানুষ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি ওই ফেরেশতার কপালে, মিকাইল ফেরেশতার কপালে কোরআন লিপিবদ্ধ করে দিয়েছি। ওই ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজত করব। আল্লাহ তাআলা 4 নম্বরে বলেন, আমি কোরআন হেফাজত করব আমার আখিরি জমানার উম্মতদের মধ্যে। আখিরি জমানার, আমি আখিরি জমানার আমার বন্ধু বানাইছি মুহাম্মদ, আর মুহাম্মাদের উম্মতের মধ্যে একদল উম্মত আছে যারা কোরআন হেফাজত করব, সংরক্ষণ করব, তাদের মাধ্যমে আল্লাহ কোরআন হেফাজত করব। সুবহানাল্লাহ। যারা কোরআন সংরক্ষণ করে, হেফজ করে, তাদেরকে আমরা বলি হাফেজ। কি বলি? 4 নম্বর আল্লাহ বলেন, আমি হাফেজদের মাধ্যমে কোরআন হেফাজত করব। কাদের মাধ্যমে? হাফেজদের মাধ্যমে আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজত করব। কারণ দুনিয়ার সমস্ত কোরআন যদি ইহুদিরা সমস্ত কোরআন যদি পুড়ে দেয়, সমস্ত কোরআন যদি তারা নষ্ট করে দেয়, আর হাফেজ, একটা হাফেজ যদি থাকে, ওই হাফেজের অন্তরের ভিতরে যদি কোরআন থাকে, তাহলে দুনিয়ার মানুষ ওই হাফেজদের থেকে শুনে শুনে আবার কোরআন লিপিবদ্ধ করতে পারবো। কথা কোন ঠিক কিনা? তাহলে কোরআনকে আর তারা নষ্ট করতে পারবে? কোরআন কোশ্চেন কেন কেউ পারবে না? কারণ কোরআনের যে কোরআনকে বন্ধ করতে যায় সেই আবার কোরআনের কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। পয়গাম্বরের কাছে এক ইহুদিরে পাঠাইছে পয়গাম্বরের জাদু করার জন্য, যে মুহাম্মদ জানি কি কবিতা বলে, কি জানি বলে, ওরে জাদু করার জন্য, নষ্ট করার জন্য পাঠাইছে। নবীর কাছে যখন জাদুকর গেছে, নবীর কাছে যখন জাদুকর গেছে, যাইয়া নবীজিকে দেখা নবীর তেলাওয়াত বসই না, জাদুকর ওখানে এই জায়গায় মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ কোরআন বড় দামি জিনিস। এই কোরআন যে পড়ব সেও দামি, আর এই কোরআন যারা পড়াইব সহযোগিতা করবো তারা বড় দামি। এই কোরআন যিনি পড়ব তার দাম, কত দাম! যে কোরআনের 66টা কোরআন, যে কোরআনের 666টা আয়াত মুখস্থ করব, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে এত বড় জান্নাত দিব, 666 তালা জান্নাত দিব। সুবহানাল্লাহ। এই কোরআন যিনি সংরক্ষণ করবে হাফেজ হইব, হাফেজদের বাবা মার কত সম্মান। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফেজদের বাবা মার মাথার উপরে নূরের টুপি পরাইয়া দেবে। সুবহানাল্লাহ। এমন নূরের টুপি পরাইবে, এমন নূরের টুপি পরাইবে যে নূরের টুপির আলো হবে সূর্যের আলোর চাইতে লক্ষ কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। মানুষগুলো দূর থেকে দেখবে আর বলবে যে এই তো গরিব মানুষ দেখলাম দিন আনে দিন খাইতো, এর মাথায় স্বর্ণের মুকুট কিভাবে আসলো? তখন ফেরেশতারা জবাব দিবে, এর মাথায় স্বর্ণের মুকুট কেন আসছে জানো? এর মাথায় নূরের মুকুট কেন আসছে জানো? তিনি আর একটা সত্য সন্তান যারা কোরআনের হাফেজ বানাইছে, এই কোরআনের হাফেজ বানানোর কারণে আল্লাহ তাআলা তার আব্বা আম্মার মাথায় পুরস্কার স্বরূপ স্বর্ণের নূরের টুপি পরায় দিছে। সুবহানাল্লাহ। এই কোরআনের এত দাম, যে একজন হাফেজের কত দাম। একটা সন্তান যদি হাফেজ হয়, আল্লাহ তাআলা তার এক ধরনের ভ্যাজ দিবে, টিকিট দিব, সে ইচ্ছা করলে 10 জনকে, 10 জন জাহান্নামীকে জান্নাতে প্রবেশ করাইতে পারবে।
সুবহানাল্লাহ।
আর একটা সন্তান যদি আলেম হয়, তাহলে সে ইচ্ছা করলে 25 জনকে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনের হাফেজ আলেমের বড় দাম। এই হাফেজ আলেমকে যিনি সম্মান করব তারও বড় দাম, তারও বড় কি? তারও বড় দাম। এখন আপনারা বলবেন, হুজুর আমরা তো বয়স্ক হয়ে গেছি, কোরআন পড়তে পারি না, আমরা তো কোরআন পড়তে পারি না, নাতিপুতিও নাই, বড় হয়ে গেছে, তাদেরকে কোরআনের হাফেজ বানানো সম্ভব না, তাহলে আমরা কি জান্নাত পাবো না? আমাদেরকে কি সুপারিশ করবে না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য একটা অপশন রেখেছেন। বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, ভারতের বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার ভিতরে একজন লোক ছিল যিনি গরু মহিষ চালাইতো, গরু মহিষ পালতো, যাকে ওই দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা মহিষ মহিষ বলে ডাকতো। লোকটা একটু মোটা তাজা ছিল, গরু মহিষ চালাইতো, এজন্য ছাত্ররা মহিষ মহিষ বলতো। ওই মহিষ মহিষ বলার কারণে লোকটা একদিন রাগ করে গুসা করে বলতেছেন যে আজকে আমি প্রত্যেকদিন তোদেরকে দুধ পান করাই, প্রত্যেকদিন বিকালবেলা আমার মহিষ থেকে, আমার গাভী থেকে আমি তোদেরকে দুধ পান করাই, আর তোমরা আমার মহিষ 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 বলো, আমি তোমাদেরকে আজকে থেকে আর দুধ পান করাবো না। লোকটা একটু গুসা করেছে, রাগ করেছে। লোকটা রাত্রের বেলা ঘুমাইয়ে গিয়েছেন, বিকালবেলা তাদেরকে দুধ না পান করাইয়ে রাত্রে ঘুমাইয়ে গিয়েছেন। রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখেন যে হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, মানুষগুলো ছটফট করতেছে, একদল মানুষ জান্নাতের দিকে যাইতেছে আর একদল মানুষ জাহান্নামের দিকে কান্না করতে করতে যাইতেছে। একদল মানুষের মাথায়, একদল মানুষের গলার ভিতরে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে, তারা জান্নাতে যাইতেছে। আর একদল মানুষের গলার ভিতরে জাহান্নামের টিকিট দিয়ে দিয়েছে, তারা জাহান্নামের টিকিট নিয়ে জাহান্নামের দিকে যাইতেছে। ওই জাহান্নামে যাওয়ার জন্য জাহান্নামের আগে একটা আছে পুলসিরাত, ওই পুলসিরাত পার হয়ে তারপরে ওপার যাইতে হবে। লোকটার গলার মধ্যে এবার জাহান্নামের টিকিট দিয়েছে, এবার পার হয়ে ওপার যাবেন, মাথার মধ্যে প্রেশারে ঢুকে গিয়েছে। এই হীরার মতন ধার, চুলের মতন চিকন এই সাঁকো পাড়ায় আমি তো আর যাইতে পারবো না। আমি যদি যাইতে না পারি, এটার নিচে হলো জাহান্নাম। এই জাহান্নামের ভিতরে যদি আমি পড়ে যাই, আমি সারকার হয়ে যাব, আমি সহ্য করতে পারবো না, চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাব। লোকটার মাথায় প্রেশার, কান্না করতেছেন। হঠাৎ করে দূর থেকে দেখতেছে ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ওই ছাত্ররা ঘোরাফেরা করতেছে, ওখান দিয়ে যাইতেছে। আর দূর থেকে ছাত্ররা দেখতেছে যে তাদের ওই দাদা, যেই দাদারে তারা মহিষ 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 বলে ডাকতো, এবার ওই ছাত্ররা দূর থেকে দেখতেছে দাদার মন খারাপ। দাদার কাছে যাইয়া বলতেছে, দাদা আপনার মনটা কেন খারাপ? আপনি না আমাদের ওই দাদা যাকে আমরা মহিষ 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 বলে চেঁচাইতাম, আপনি আমাদেরকে দুধ পান করাইতেন। বলে, হা নাতি হা, আমি তোমাদেরকে দুধ পান করাইতাম, তোমরা আমাকে মহিষ মহিষ বলে ডাকতাম। আজকে আমি একটা বিপদে পড়ে গিয়েছি, আমার গলায় আল্লাহ তাআলা জাহান্নামের ফিতা পরাইয়া দিয়েছে। আমি যদি এই শাখা পার হইতে না পারি, তাহলে আমি নিচে পড়ে যাব, আমি জাহান্নামের ভিতরে পড়ে যাব। ও নাতি, তুমি কি আমাকে কোনো একটা উপকার করতে পারবানি? ছাত্ররা বলতেছে, দাদা আপনার কোনো পেরেশানি নাই, আপনার কোনো টেনশন নাই, আপনি আমাদেরকে বড় আদর করেছেন, দুধ পান করাইছেন যাতে আমাদের শক্তি হয়, আর শক্তি দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, হাদিস পড়তে পারি। আমরা আমাদের সামনে আপনি জাহান্নামে যাবেন এটা আমরা কখনো কশিনকালও আমাদের পক্ষে সম্ভব হবে না। আর ওই হাফেজদের গলার ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের একটা টিকিট পরাইয়া দিয়েছে। ওই জান্নাতের কার্ড থাকার কারণে তারা ইচ্ছা করে 10 জনকে জান্নাতে, যেই 10 জন জাহান্নামীকে জান্নাতে নিতে পারবো, তাদেরকে আল্লাহ তাআলা সেই কার্ডের পাওয়ার দিয়ে দিয়েছেন। এবার বলতেছে, দাদা আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো টেনশন নাই, আমরা আপনাকে জান্নাতে নিয়ে যাব।
আর ওই ফিরে ওই হাফেজের দলেরা আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, আমরা যে হাফেজ হয়েছি, এই লোকটা আমাদেরকে দুধ পান করাইছে, আমাদেরকে বড় সহযোগিতা করেছেন, আমাদেরকে দুধ খাওয়াইছেন যাতে আমাদের ব্রেন শক্তি ভালো হয়। এই দাদা যদি জাহান্নামে যায়, আমরা কখনো জান্নাতে যাই আমরা কখনো জান্নাতে যাব না। এই দাদারে আগে আপনি জান্নাত দেন, তারপর তার সাথে আমরা জান্নাতে যাইব। আল্লাহ তাআলা ওই জাহান্নামী বান্দার টিকিটটাকে সরাইয়া জান্নাতের টিকিট দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতের দল একজন কোরআন প্রেমিকের কারণে, কোরআনওয়ালাকে মুহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ তাআলা একজন জাহান্নামীকে জান্নাতে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলায়া জালাসাতু কাদিম। আওয়াজ করে বলা যাবে আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, এটা হলো কোরআনওয়ালাকে মুহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আপনাকে এই সম্মান দিল।